Hello friends, welcome back to my channel Fishing Lovers. তো আজ সতেরো তারিখ, আবারও যাচ্ছি কাজী পুকুরে কম্পিটিশনের দ্বিতীয় দিন, সেটি ছিপ ফেলতে। লটারি যেহেতু বন্ধুরা তোমরা জানোই শুক্রবার দিন হয়ে যায়, তাই শুক্রবার দিন লটারি হয়ে গেছে। আমাদের ন নম্বর সিট পড়েছে, আগের সপ্তাহে সাত নম্বর ছিল, এই সপ্তাহে সাত নম্বর। এই দেখতে পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি। আমি যাব কাকুর বাড়ি, ওখান থেকে গাড়ি করে একসাথে দুজনে যাওয়া হবে। এখন পৌনে পাঁচটা বাজে, ভোর, ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে। জানি না কিরকম কি মাছ খাবে কি না খাবে, তো সেটাই দেখাবো। সারাদিন যতটা পারবো তুলে ধরবো তোমাদের কাছে কিরকম কি মাছ হচ্ছে, এবং আজকে চেষ্টা করব ওয়েটটা দেখানোর জন্য কিরকম ওয়েট হচ্ছে মাপের। তো দেখতে থাকো বন্ধুরা। আমাদের তিনটে ছিপ পড়ে গেছে বন্ধুরা, দেখ ছিপ পড়ে আছে।
Good morning friends, ব্যাকে যে পুকুরটি তোমরা দেখতে পাচ্ছ এটি আশা করি তোমরা সকলে কম বেশি সবাই চেনো, কাজী পুকুর, যেটা বাঘাযতীনে আছে।
সাতটা বাজে,
এখানে যে পাঁচ দিনের যে কম্পিটিশান হচ্ছিল সেটির আজ দ্বিতীয় দিন। আমি আর কাকু গিয়েছিলাম মাছ ধরতে। আমাদের আজকে ন নম্বর সিট ছিল। মোটামুটি পুকুরে ওভারঅল রেজাল্ট খুব একটা ভালো না, মাছ হয়েছে টুকটাক।
মোটামুটি সবার টোপ পড়ে গেছে, মাছের কিন্তু এখনো কোনো টান হয়নি কারোর।
আমাদের তিনটে কাতলা হয়েছিল মোটামুটি দুটো কেজি তিনেকের মতো, আর একটা ছোটো, আর লাইলন টিকার হয়েছিল একটা। এবং আমাদের ডান দিকে পাশে আট নম্বর সিটেতে খান চারেক কাতলা ধরেছে এবং বাঁ দিকে তপাদারা ছিলেন, ওনারা দুটো মাছ ধরেছেন এবং উল্টো দিকে কিছু সংখ্যক মাছ হয়েছে।
তো দেখতে থাকো কেমন কি মাছ হচ্ছে না সবই তোমাদের সাথে দেখাবো।
আজকে সেরকম খুব একটা মাছ খায়নি, আগের দিনের তুলনায় মাছের খাওয়াটা অনেকটাই পড়ে গেছে। এবার কম্পিটিশান চলছে বন্ধুরা, একটা যেহেতু বড় মাছের প্রাইজ, সেহেতু সবাই সেই আশা নিয়ে বসে আছে যে কখন মাছ হবে না হবে। এখনও কম্পিটিশানটি আরও তিন দিন চলবে, প্রতি রবিবার করে কম্পিটিশানটি হচ্ছে। মোটামুটি আগের দিনে যা ফার্স্ট প্রাইজ ছিল সেটা ছিল চার তিন কিলো নশো কত গ্রাম ছিল ঠিক জানা নেই, শুনেছি। আর মাছের লাস্টে ওয়েটের ভিডিও করা হয়নি, কারণ আমাদের যেতে যেতে ওদিকে ওয়েট করা হয়ে গেছিলো। আমরাও একটা মাছ মাপিয়েছিলাম, সেটা কিন্তু প্রাইজে আসেনি, তাই মাপানো আর কোনো আমরা এতে যাইনি।
বন্ধুরা একটা মাছ অনেকক্ষণ পর একটা মাছ হয়েছিল, খুলে গেছে, সামনে এনে আবার এখন একটা মাছ ফেলাচ্ছে।
তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি পুরো, কীরকম কী রেজাল্ট, আশেপাশে সিটের জাল দেখিয়েছি, তো দেখতে থাকো। এবং চ্যানেলটিতে নিত্য নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং নিজের বন্ধুদের কাছে শেয়ার করো।
আগের তুলনায় দিনের তুলনায় কিন্তু মাছের খাওয়াটা প্রচুর কম।
তো আজকের মতো এইটুখানি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।
চার কিলো একশো ফার্স্ট, না তিন কিলো নশো কত বললো।
বাবা, ওই পাটে মাছটা নড়ছে ভালো। ওদিকে আজকে প্রাইজে ঢুকে যেতে হবে। ছিপ কোথায় তুলে নিচ্ছে? ছিপ তিন হাত উপরে তুলে নিচ্ছে না।
কি বলে দিয়েছেন?
আজকের মতো দ্বিতীয় দিনের মতো কম্পিটিশান শেষ হয়ে গেছে, সব শিকারিরা চলে গেছে। এই পাশের সিটে মোটামুটি চারটে মাছ হয়েছে। আমার জালটা তুলুন। সাত নম্বর সিটে দুটো লাইলন টিকার, বিশেষ মাছগুলো একটু ভালো ভালো সাইজের মাছ আছে। আমাদের এই মাছ, একটা বড় মাছ আছে আমাদের, মাছটা মাপানো হবে। ঠিক আছে? হুম।
এরকম মাছ, এরকম মাছ এই শীতে এই পেট ভর্তি।